আচ্ছা দেখ, তোর ডিজাইন ঠিকই আছে, কিন্তু একটু সমস্যা, সেটা হচ্ছে যে এগুলো নিয়ে গ্রেডিয়েন্ট কালার দিবি না, আর এই লেখাগুলো শিফট অল্টার ধরে বড় করিসনি, ঠিক আছে? এই লেখাগুলো শিফট অল্টার ধরে বড় কর, তাহলে লম্বা লম্বি আর হবে না। আর এখানে নেক্সা বোল্ড ফন্ট ব্যবহার কর, নেক্সা বোল্ড, তাহলে সুন্দর ফন্ট আসবে। আর এই যে যে ইমেজটা ব্যবহার করেছি সেই ইমেজটা ব্যবহার করা হয় নাই, ইমেজটা মূলত এভাবে নয়, শেপটা ঠিক আছে ব্যবহার করা, এগুলো সবই ঠিক আছে। এখন কোন একটা ইমেজ ব্যবহার করবি কীভাবে দেখ, তো মনে কর যে সাপোজ এই ইমেজটা তুই মেসেঞ্জার থেকে বা Facebook থেকে ডাউনলোড করবি, তাহলে ইমেজটা ওপেন করবি, করার পর বাম বাটন ক্লিক করে সেভ ইমেজ, সেভ ইমেজ থেকে ডেস্কটপে যে কোনো জায়গায় এই যে জেপিজিটা সেভ করে দিবি ডেস্কটপে, বা যে কোনো একটা দিস পিসির যে কোনো একটা ড্রাইভে করে যে সেভ অ্যাজ টাইপ জেপিজি আছে এখানে সেভ করে দিবি, তাহলে ইমেজটা সেভ হয়ে গেল, এই যে ডাউনলোড হয়ে গেল। এই ডাউনলোডে আসে এই যে শো ইন ফোল্ডার ক্লিক করবি, তাহলে এই ফোল্ডারটা ওপেন হয়ে যাবে। এখন এই ইমেজটা এখান থেকে তুই কপি করে নিয়ে যাওয়া পারিস। আর অথবা আর একটা পদ্ধতিতে তুই কপি করা পারিস, মনে কর যে এই ইমেজটা তুই কপি করে নিবি, তাহলে এই ইমেজটাকে ডান বাটন ক্লিক কর, করার পরে যে কপি ইমেজ, কপি ইমেজ করে ইলাস্ট্রেটর এসে কন্ট্রোল ভি দে, তাহলে দেখ পেস্ট হয়ে চলে আসলে, এভাবেও দিতে পারছিস। এখন মনে কর যে এই শেপের মধ্যে এই ইমেজটা বসাবি, তাহলে অবশ্যই আগে এই শেপটা তুই পেন টুল দিয়ে আগে কাটবি, এখান থেকে এখানে, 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 এখানে। আচ্ছা, এখন এই শেপের মধ্যে ইমেজটা বসাবার গেলে তো কি করা লাগবে, যে ইমেজটাকে শিফট অল্টার ধরে ছোট করবি, শিফট অল্টার ধরে ছোট করবি, করার পর এই শেপটা ছোট বড় করবি না, শেপটা যেন সেম থাকে। এখন এই শেপটা ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে শিফট অল্টার ধরে একটু বড় কর, বাস কতটুকু নিবি এই ইমেজটাকে এভাবে নিয়ে এই দুইটা ইমেজ সিলেক্ট কর, করার পর ডান বাটন ক্লিক করার পর মেক ক্লিপিং মাস্ক, তাহলে দেখ সুন্দর করে ওই শেপের সঙ্গে কেটে গেল। এখন এই ছবিটা তুই এই জায়গাতে এসে সুন্দর করে বসায় দে, ঠিক আছে, সুন্দর করে বসায় দে। আর যদি বৃত্তের মধ্যে যদি দিতে চাস তাহলে একটা কি করবি, এভাবে শিফট অল্টার ধরে একটা বৃত্ত নিবি, নিয়ে এখন এই ছবিটা মনে কর পেস্ট করে নিয়ে আসলাম, ছবিটাকে শিফট অল্টার ধরে ছোট কর, করার পর এটাকে বৃত্তের মধ্যে রেখে দে। বৃত্তটাকে অবশ্যই উপরে রাখবে। তাহলে অ্যারেঞ্জ, এটাকে সিলেক্ট কর, অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক। এখন এই বৃত্তটাকে সিলেক্ট করে মেক, দুটাকেই সিলেক্ট করবি, করার পর মেক ক্লিপিং মাস্ক। তাহলে এই মাস্ক হয়ে গেল। এখন এই বৃত্তটা তুই মধ্যে বসাতে পারিস। আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রসেস। আর এই যে সুন্দর করে দিয়েছি সেগুলো নেক্সা বোল্ড ফন্ট দিবি, এগুলো সব ঠিক আছে। আর ব্যাকগ্রাউন্ড ইমেজ এগুলোর থেকে সব থেকে ভালো হবে তুই ফ্রি পিকে ব্যাকগ্রাউন্ড ইমেজ লিখে সার্চ দিবি। ফ্রি পিক, এই ফ্রি পিকে এসে লিখবি যে ব্যাকগ্রাউন্ড, BACKGROUND, background. আচ্ছা, ব্যাকগ্রাউন্ড ভেক্টর, ব্যাকগ্রাউন্ড ভেক্টর, এখান থেকে ফ্রি ভেক্টর লিখে সার্চ করে দে। তাহলে দেখ অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আসবে, যে ব্যাকগ্রাউন্ডগুলো তুই তোর ডিজাইনে ব্যবহার করতে পারিস, ঠিক আছে? যেমন ধর যে এই ব্যাকগ্রাউন্ডটাই ব্যবহার করবি, এই ব্যাকগ্রাউন্ডে তার ছবিটা ব্যবহার করবি এখানে। তাহলে অবশ্যই এটাকে কি করবি, ডাউনলোড করবি। ঠিক আছে, দেখ ডাউনলোড হচ্ছে, এটা ওপেন কর, ইলাস্ট্রেটর ফাইলটা ওপেন কর, করে তোর ধর এই লেখাগুলো ডাবল ক্লিক দিয়ে সিলেক্ট করে মাইনাস করে দে। সম্পূর্ণটাকে কন্ট্রোল সি দিয়ে কপি কর, করার পর তোর ইমেজে চলে আয়। মনে কর এই ব্যাকগ্রাউন্ডে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দে, দেওয়ার পর সুন্দর করে ইমেজটাকে বসায় দিবি এখানে। বসানোর পর এই আর্টবোর্ডটা সেম মাপে নিবি। আর্টবোর্ড, এই যে এটা আর্টবোর্ড, ঠিক আছে, আর্টবোর্ড টুলস, এখান থেকে সাদা অংশে ক্লিক করে এটাকে সুন্দর করে এটা মাপ করে দিবি, বাস। এখন তোর এই লেখাগুলো উপরে লিখে দিয়ে সুন্দর করে ডিজাইন কর, করে তুই পোস্ট করে দে, দেখবি যে আরো বেশি সুন্দর হবে। আরো দেখ অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড আছে। এই যে দেখ কত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড, এই যে দেখ ব্যাকগ্রাউন্ড, এই যে দেখ ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড, এই যে দেখ কত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? এই ব্যাকগ্রাউন্ডগুলো খালি বসায় দিবি, দিয়ে উপরে ডিজাইন করে দিবি, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে, ঠিক আছে? তো নে কর, করে টোরে আমাকে ডিজাইন কিছু দেখা কি হয়।